সব দোকা ছিল দোকা যেমন আমি প্রমাণ দিলাম আমাদের মা বাবার সাথে আমাদের সম্পর্ক দোকার ছিল দোকা দোকার যদি না হয়তো তাহলে সন্তান বাপের জমিন দিয়া জমিদার বাপের বাড়ি দিয়া বাড়ি বাপের যৌবন দিয়া নিজে যুবক বাপের সব কিছু আমার ভিতরে ট্রান্সফার হওয়ার কারণে আমি আমার জায়গায় দাঁড়াইছি ওই সব কিছু পাওয়ার পরেও প্রতিদিন দুই রাখার বাপের জন্য পড়ার সুযোগ হয় না মা বাবার জন্য তিনবার পড়ে না হায় হায় বিদায় দুনিয়া নিয়ে আমি বুঝানের জন্য বললাম যে আপনি দুনিয়ায় ফেমাস কতক্ষণ আকর্ষণের পত্র কতক্ষণ তুমি বা যুবক কতক্ষণ আকর্ষণের পাত্র আমার দুনিয়া নিয়ে আমি বাবাইতে চাইতেছি আপনাদেরকে না যে মৃত্যু তো যে কোনো মুহূর্তে আসতে পারে আমার কাছে যদি আধ্যাত্মিক শক্তি থাকতো তাহলে আমি মাউটটা আমার সামনে রাখতাম না মাটিতে লাগায় দিতাম আর মাটির চিৎকার আপনাদেরকে শোনায় দিতাম মাটি চিৎকার দিতেছে তামসি আলাহারি मसीरु कफी बतनी माटी चितकार दीते से तज आला जहरी सतबकीफी बतनी माटी चितकार दीते से अतसुरु आला जहरी सतह फी बतनी माटी चितकार दीते से ताकुलु कल अलवान आला जहरी सता कुलु फी बतनी तुम्हीं आमर पेटे चलो मान पाचीरी तुम्हीं आमर पेटे आश्वेत তুমি আমার পিঠে হাসো হতে পারে তুমি আমার পেটে কাঁদবে তুমি আমার পেট পিঠে ফুর্তি করো হতে পারে আমার পেটে তুমি দুঃখের সমুদ্রে ডুববে তোমাকে রং তামাশা আমার পিঠে খাইতেছে অচিরি তোমাকে আমার পেটে কিরা মাকর খাবে পোকা মাকর খাবে তোমাকে অচিরি জমিন প্রতিদিন পদধ্বনি দিতে আওয়াজ দিতেছে শতবার যদি পারতাম তাহলে লাউড স্পিকার আজকে সূর্যের সময় ডুবার সময় লাগায়া সব বাংলাদেশকে শুনায় দিতাম যে সূর্য কি বলতে বলতে ডুবতেছে সূর্য যেখানে ডুবে ওইখানেই বলতে বলতে ডুবে লন আউতি হায়াতিকা আবাদা হতে পারে কালকে আর তোমরা কেউ আমাকে উঠতে দেখবে না হাফ সাভারের মানুষ আমি চিনি ওই জায়গা যেখানে ঈশা ইসলাম দাঁড়ায় জিজ্ঞাসা করছিলেন আল্লাহ তোমাদেরকে সমূলে কিভাবে ধ্বংস করলেন তো মাটির নিচের থেকে জবাব আসছে বিতনা বিল আফিয়া আমরা নিশ্চিন্তে ফুর্তি করতে করতে ঘুমায় গেছি আমি যুবকদের পায়ে হাত দিয়ে জিজ্ঞাসা করি ওরা তো ওই পর্যন্ত ঘুমায় না যতক্ষণ পর্যন্ত ওদের চোখ ওদেরকে বাধ্য না করে অতক্ষণ পর্যন্ত তো ফেসবুকে দেখতে থাকে নেটের ভিতরে দৌড়াইতে থাকে যখন চোখ বাধ্য করে আর মেলা রাখতে পারে না তখন হয়তো মোবাইলটা বুকে রাইখা টাইম দিকে বাম দিকে রেখা ঘুমায় যায় এটাই তো সত্য হ্যাঁ আমরা সারা রাত্র ঘুরি প্রোগ্রাম তো ফিরতে হয় রাত্র একটা দেড়টার সময়ও দেখি সাদা দাড়ি পাকালা দাড়ি পাইকা গেছে ওই দেড়টার সময় চার দোকানে টেলিভিশন দেখতেছে নাই মাঝে মাঝে তো মনে চায় গাড়িটা থামায় ওনাকে ধরে চড়ায় একটু কাঁদি যে এই বয়সে টেলিভিশন এই দেড়টার সময় অথচ আল্লাহ তো এখনই ডাকতেছে সাড়ে এগারোটার কাছাকাছি আজকে চারটা পঁয়ত্রিশে ফজর শুরু হবে রাতের তিন ভাগের এক ভাগ অতিবাহিত হয়ে গেছে এখন তো আল্লাহ ডাকতেছেন দুনিয়ার সমস্ত নিয়মকে বঙ্গ করা দুনিয়ার রীতি হইলো নীতি হইল আসামিকে ধরা হইল ক্রেডিট আসামিকে হাত করা পড়ানো হইলো গৌরবের বিষয় বেড়ি পড়ানোর গৌরবের বিষয় কাঠগোড়ায় দাঁড় করানো গৌরবের বিষয় শুলিতে চড়ানে গৌরবের বিষয় আল্লাহ তো এখন ডাকতেছে হালমিম মোস্তাক আসিস আসামি হাত উঠানা উঠাইতে দেরি আমি মাফ করতে দেরি করব না উচিত তো ছিল ওই দাড়ি পাকাওয়ালা ওই সময় চিৎকার দিয়ে বলবে আল্লাহ আসামি মাপ করে দে আর উনি দেখতেছে টেলিভিশন সূর্য তো বলতে বলতে ডুবতে ছিল কাল সকালে নাও দেখতে পারেন বিদা আমি শেষ জায়গায় চলে আসছি লম্বা করতে চাই না দুনিয়ায় ফেমাস হওয়া দুনিয়ায় আকর্ষণের পাত্র হওয়া বিষয় না বিষয় হলো আমি আল্লাহর কাছে আকর্ষিত কিনা আকর্ষণের পাত্র কিনা রসুলের কাছে আকর্ষণের পাত্র কিনা হায় উম্মতে মোহাম্মদি দিলে বড় দুঃখ লাগে দুঃখ আমরা সব আল্লাহর রসুলকে নবী বলে স্বীকার করি তো কলেমা পড়ছি তো সত্য তো নবী বলে স্বীকার করেন তো কে কে করেন দেখি

যে আমি স্বপ্নে হইলো একবার দেখছি বুঝাইতে পারি বুঝাইতে পারি নাই উচিত ছিল চিৎকার যাওয়া কি কেন নবীর কাছে আকর্ষণের পাত্র হইলাম না যদি মোহাম্মদুর রসুল্লাহর কাছে আকর্ষণের পাত্র হইতাম তাইলে তো অবশ্যই স্বপ্নে আমাকে আইসা দেখা দিতেন দেখি না দেখা দেয় কোনটা সত্য বলুক দেখা দেয় না দেখি দেখা আমাদেরকে তো দেখা দিল না কয়জনকে দিল আর রব্বে কাবার কসম যাকে একবার দেখা দিছে ওর ভাগ্য খুলে গেছে চির জীবনের জন্য গেট খোলা গেছে আর কোনো দিন কেউ বন্ধ করতে পারবে না অথচ আবু জাহেল দেখলো পোতবা দেখলো সাইবা দেখলো আর আমি কলেমা পড়েও দেখলাম না এই দুঃখ কি দিলে লাগে না না মনে হয় আপনাদের লাগে না লাগবে থেকে রাগ হয়ে যাবেন হ্যাঁ সবার তো ছোটবেলার থেকেও চিনি ঠিক না বড়ই তো হয়েছি ঢাকা শহরে রাগ হয়ে যাবেন মনে হয় এক কাঠা বেসলেই তো কোটি টাকা ঠিক না হম তো আর আল্লাহ রসুলের চোখে দেখার দরকার কি কোটি না হোক লাখ লাখ তো দেখতেছি যে প্রথম যুদ্ধ কোনটা জানেন আরে বলেন না ওলামারা বলেন না বদর হইল সর্বপ্রথম ইসলামের ঐতিহাসিক যুদ্ধ ঠিক না তলোয়ার কয়টা আরে সংখ্যা কত তলোয়ার কয়টা কয়টা তলোয়ার কয়টা হুম না তলোয়ার কয়টা তিনটা তিনটা দুষ্মন কত এক হাজার তলোয়ার কয়টা দুর্বিয় দুশ্মনদের কাছে তলোয়ার যা সংখ্যা এর চেয়েও বেশি মুসলমানের কাছে তলোয়ার তিনটা জিতছে কে কেমন জিতা জিতছে ঐতিহাসিক জিতা জিতছে ইতিহাসবিদরা লেখছে কেমন পর্যন্ত এরকম জিতা কেউ জিততে পারবে না কে জিতেছে আল্লাহ প্রথম যুদ্ধে মেসেজ দিছে মেসেজ আমি জিতাব কেননা আমার আমি ময়দানে আসব আর ময়দানে আসছেন যা এটা আমার বোঝানোর উদ্দেশ্য না আমি যেটা বুঝাইতে চাইতেছি ওটা বুঝাইতে চাই যে আপনার আমি আকর্ষণের পাত্র কতক্ষণ কতক্ষণ বাইচা থাকবো যতক্ষণ বা আকর্ষণের পাত্র হওয়ার জিনিসটা আমার কাছে থাকবে যতক্ষণ রাগ হয় না বলবো কয়েকদিন আগেই তো দেখতাম মিডিয়ালারা তেল মারতে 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 তেলের দাম বাড়ায় দিছিল ঠিক না আবার তেল ছাড়া পাকানো পত্রিকায় লিখতে শুরু করছে কি দা কেমনে তেল ছাড়া পাকানো যায় কোন পদ্ধতিতে পাকাইলে তেল ছাড়াও পাক হবে ঠিক না হুম ওদেরকেই তো দেখতেছি এখন স্বৈরাচার বলতে বলতে গলা শুকাইতেছে এমন শুকান মাঝে মাঝে আবার পানিও খায় তাইলে বোঝা করে করেন যে কেমন মরুভূমির মতো গলা শুকায় এই তো হলো দুনিয়া আকর্ষণের অবস্থা আপনি কয়দিন দুনিয়ায় থাকবেন কয়দিন আকর্ষণের পাত্র হবেন আলী তো এই জন্যই বলছিল হাসান হোসাইন রাদি আল্লাহ উমাকে سیرু ফি দিয়ারিহম আন্দর ফি অস আসআলুহুম আইনা হাল্লু বেটা পুরানো ঐতিহ্যগুলা দেখো খুটা খুটা দেখো তারপরে চিৎকার দিয়ে জিজ্ঞাস করে ঐতিহ্য তো আছে তোমরা কোথায় বেটা কোনো জবাব আসবে না হ্যাঁ যদি আসত তাইলে এই জবাব আসত ইন্তাকাল্লা মিন্দারিল গরুর মিন্দার ইন্তাকাল্লা মিন্দারিল গরুর দোকার ঘরের থেকে বাহির হয়ে গেছি সব দোকা ছিল দোকা যেমন আমি প্রমাণ দিলাম আমাদের মা বাবার সাথে আমাদের সম্পর্ক দোকার ছিল দোকার দোকার যদি না হয়তো তাহলে সন্তান বাপের জমিন দিয়া জমিদার বাপের বাড়ি দিয়া বাড়িয়ালা বাপের যৌবন দিয়া নিজে যুবক বাপের সবকিছু আমার ভিতরে ট্রান্সফার হওয়ার কারণে আমি আমার জায়গায় দাঁড়াইছি ওই সব কিছু পাওয়ার পরেও প্রতিদিন দুই রাখার বাপের জন্য পড়ার সুযোগ হয় না এখানে হাজার টাকা কাটা ছিল ওইখানে এখন কয়েক লক্ষ টাকা কাটা তো আল্লাহ রসুলের দর্শন দিয়ে কি করব ঠিক না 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 আবারও বলতেছি দিন। তো যেটা বুঝাইতেছিলাম একটু চিন্তা করেন যে আমি আল্লাহর কাছে আকর্ষিত কিনা আকর্ষণের পাত্র কিনা রসূলের কাছে আকর্ষণের পাত্র কিনা যদি পাত্র হইতাম তাইলে দেখা হতো দেখা হতো দেখা হতো আমরা ছোটবেলা দেখছি আমাদের সাথে যারা পড়তো ছোটবেলা মক্তব পার হইয়া কিতাবখানায় তা দিতে দেরি রসুলের দর্শন মিলতে দেরি পেতো না হ্যাঁ হ্যাঁ আমাদের জমানায় দেখছি কিন্তু এই জমানায় বড় দুঃখ লাগে ছেলেরা দাওরায় হাদিস পড়ে তখনও স্বপ্নে দেখে নেয় বলে তখনও দেখলাম তাহলে বুঝে গেল আমি আকর্ষণের পাত্র না চলে যাবো অ আমি কথা গুছায় নিয়ে আসছি সে জায়গায় চলে যাব একটু ভাবেন আল্লাহর কাছে আমি কতটুকু আকর্ষণের পাত্র রসুলের কাছে আমি কতটুকু আকর্ষণের পাত্র দুনিয়ার আকর্ষণ তো এখানে চলবে না যদি চলতো রব্বে কাবার কসম আবু তালেবের কবর আমাকে বারবার কাদাই তোমার শুধু কবর কাদায় না নামটা মনে উঠলি মনে হয় বুক ফাইটা কান্না আসে যে আবু তলেব আবু তলেব যে চৌচল্লিশ বৎসর মোহাম্মদুর রসুল উল্লাহকে আপনি মোহাম্মদুর রসুল চিনেন না আমি একটা দুইটা উদাহরণ দিয়ে দেখি আপনারা বোঝেন কিনা কোরআনের একটা সুরা আছে বালাত কি বালা আল্লাহ নিজে বলতেছে লা উকসিমু বিহাদাল বালা আল্লাহ বলতেছে শুনো কান খুইরা আমি মক্কার কসম খাইতে রাজি না আরে মক্কার নাম তো আপনিই রাখলেন বলে রাখলে কি হবে মক্কায় তো আপনার ঘরটা বলে হইলে কি হবে বলে আপনি তো সমগ্র জগতের জন্য সারা দুনিয়ার জন্য হেদায়তের কাজ বানাইলেন বলে তাতে কি হইল আপনি তো মক্কাকে মাসাবাতি ও আমনা বানাইলেন মানুষের জন্য নিরাপত্তার ছাউনি বানাইলেন আপনি তো মক্কাকে মান দেখালা কানা আমি না যে ঢুকবে সে নিরাপত্তার গ্রান্টি পাবে আপনি বানাইলেন তো কসম খাইতে চান না কেন আপনি তো দেখা যায় কসম খাইলেন লা কক্সিনু বিহা দল বালাদ আল্লা বলে কসম খাইসি কেন শুনব আন্ত হিল্লুম বিহা দল বন্ধু আপনি শহরে জন্ম নিচ্ছেন এই জন্য আমি কসম খাইলাম আপনার কারণে খাইলাম আপনি চেনেন নয় বোঝেন না আপনি যদি বসতেন তাহলে আপনার এরকম নিজ্জুমতা হইতো না আপনি বোঝেন নাই আল্লা বলে বন্ধু আমি মক্কার কসম খাইতেছি শুধু আপনি এইখানে জন্ম নেওয়ার কারণে খাওয়ার কথা না হোক না আমার ঘর ওই মোহাম্মদ আলহি এই জন্যই তো আমি বলি আল্লাহ সব নাফরমানি সইতে পারেন কিন্তু বন্ধুর নাফরমানি সইতে পারেন না সব না প্রমাণ আমার কাছে প্রমাণ আছে তিনশো ষাটটা মূর্তি বাইতুল্লাহর উপরে কিচ্ছু বলে না বাইতুল্লাহর চত্বরে বৈশাখ মূর্তির পূজা করতেছে কিচ্ছু বলে না শুধু বন্ধুকে লাকা বলতে দেরি সালামকে মনে হয় ওই দিন সবচেয়ে গতিতে পাঠাইছেন যে যাও জিবর তাপ্পাদা আবিলাহ দুনিয়াকে শুনায় আছো আমার বন্ধুর উপরে আঙ্গুল অথচ তাকাইলে দেখা যায় বাইতুল্লাহর ছাদে তিনশো ষাটটা মূর্তি তপ চলতেছে উলঙ্গ ত চলতেছে উলঙ্গ বাইতুল্লাহর চত্বরে বৈসা গাইরুল্লাহর পূজা চলতেছে কিচ্ছু বলে ধরে বিদা আল্লাহ সব সইতে পারে বন্ধুরটা বন্ধুর বিরোধীটা সইতে পারে না তো যেটা বুঝাইতে ছিলাম আমরা দুনিয়ায় কতটুকু ফেমাস এটা আমার বিষয় না আমার বিষয় আপনি আল্লাহর কাছে ফেমাস কিনা রসুলের কাছে ফেমাস কিনা কবরের প্রথম প্রশ্নের জবাব দিতে পারবো কিনা কবরের প্রথম প্রশ্ন কি আরে বলেন না আরো জোরে বলেন না আপনি বলতেছেন এটা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই বলে না ইমাম মুসলিম বলে না আপনি বলতেছেন কবরের প্রথম প্রশ্ন মান রব্বুকা আপনি বলতেছেন ইমাম বুখারি রহমতুল্লাহ আলাই বলে না ইমাম মুসলিম বলে না রহমতুল্লাহ আলাই ওনারা দুইজন একমত আপনি যে বলতেছেন মান রব্বুকা আপনাকে রব চিনাইছে কে কে চিনাইছে আরে রব আপনাকে কে চিনাইছে কে জোরে বলেন না মুহাম্মাদুর রাসূলুল্লাহ আপনাকে রব চিনাইছে এই জন্য ইমাম বুখারী বলে ইমাম মুসলিম বলে বুখারী শরীফে আছে কবরের প্রথম প্রশ্ন হলো মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদিন আগে প্রমাণ করো আমার বন্ধুর রঙ্গে তুমি কতটুকু রঙ্গিন আমার বন্ধুর রঙ্গে তুমি কতটুকু রঙ্গিন সাজে কতটুকু তুমি সাজু গুজু আমার বন্ধুর মতো তোমার চেহারা কতটুকু আমার বন্ধুর পোশাকে তুমি কতটুকু সজ্জিত আমার বন্ধুর মতো তুমি চুল কাটো কিনা আমার বন্ধুর স্টাইলে তুমি খাও কিনা আমার বন্ধুর আদর্শে তুমি হাঁটো কিনা আমার বন্ধুর আদর্শে তুমি ঘুমাও কিনা প্রথম প্রশ্ন এটাই হবে এটা বাইবেন না যে প্রশ্ন উত্তর হবে না প্রশ্ন উত্তর এটাই প্রথম হবে ইমাম বোখারি লেখছে আমি লিখি নাই বোখারি শরীফ খুলে দেখেন কিতাবুল জেনায় এই হাদিস পনেরো বা জায়গায় আনছে পনেরো ষোলো জায়গায় ইমাম বোখারি পুরা বোখারির ভিতরে প্রত্যেকবার উনি প্রমাণ করছে কবরের প্রথম প্রশ্ন মা আমার কথা হলো আপনি আর আমি কাছে কতটুকু আকর্ষণের পাত্র দুনিয়ায় কতটুকু এটা আমার বিষয় না দুনিয়ায় তো কাঠ দিয়া কাঠপিটায় আকর্ষণের পাত্র হওয়া যায় কাঠ দিয়া কাঠপিটানো বোঝেন মনে হয় বোঝেন নাই বুঝছেন কেউ কিছু বোঝেন না ক্রিকেটের ব্যাটটা কিসের বলটা কিসের কাঠের উপরে চামড়া লাগানো বলটাও কাঠের কাঠ দিয়ে সারা দুনিয়ায় ফেমাস হওয়া যায় আমি মানি আমি মানি আমি অস্বীকার করি না কিন্তু এটা আমার বিষয় না আমার বিষয় তোমাকে যে যৌবন দিল যুবক তুমি আল্লাহর কাছে ফেমাস কিনা এটা দেখো পুরুষকে যে পুরুষত্ব দিল নারীকে যে নারীত্ব দিল টাকা আলাকে যে টাকা দিল ওর না তো মার পেটের থেকে আসছিলাম মিস্কি না আল্লাহ বলে কোনটা মিস্কি না তুই মার প্যাটের থেকে অসহায় আসছিলি মিসকিন আসছিলি নিশ্চয় আসিনি ফলা লেখা শীন্ন তক্তা দাপ্তর ছিল না যে কাটবে ওলা আলেকা লিশানুন তান্ত্রিক দীপা ছিল বাকশক্তির কার্যকারিতা ছিল না ওলা আলেখা উদুনুন তাসমা কান ছিল শ্রবণ শক্তির কার্যকারিতা ছিল না ওলা আলেখা আইনুন তান্দুর চক্ষু ছিল দৃষ্টিশক্তির কার্যকারিতা ছিল না ওলা আলেখা আকলুন তুমায়িস মগজ ছিল ভালো মন্দ ক্ষমতা ছিল না ওলা আলেখা কলগুন তা ফাক্কার দিল ছিল চিন্তা কি জিনিসটা তিনি জানতে না বলে এলাকা ইয়াদুন তপ্তিস হাত ছিল ধরার ক্ষমতাই ছিল না কর্ম করতে কা বলে এলাকা রিচিলুন তামসি পাও ছিল চলার ক্ষমতা ছিল না কুন্তা সগিরা বড় ছোট ছিলা কুন্তা জাইফা বড় দুর্বল ছিল কুন্তা জাহিলা বড় অজ্ঞ ছিলা সমান আগ্নাকা তোকে স্বয়ং সম্পূর্ণ কে করলো কে করলো তোমাকে স্বয়ং সম্পূর্ণ কে করলো আরে কে করছে আমার আলোচ্য বিষয় যুবক তুমি দুনিয়ায় আমি জানি ফেমাস সারা দুনিয়া তোমার যৌবনের দিকে তাকায় থাকে এটাও জানি কিন্তু আমার এটা বিষয় না বিষয় আল্লাহর কাছে ফেমাস কিনা রসুলের কাছে ফেমাস কিনা কেমন ফেমাস আমি দুই তিনটা দেখাইতেছি কোরআন থিকা দেখাইতেছি দুই তিনটা হাদিস থিকা দেখাবো দুই একটা যে এমন ফেমাস মৃত্যু যখনই যে আসুক তথা নাস সালুয়া আলই হিমুল মালা ইকা ফেরেশতা যেন আমাকে পটু দিতে আসে ফেরেশতা যেন আমাকে নিয়ে যাইতে আসে পটু কল দিয়া দাইনে থাকবে বামে থাকবে সামনে থাকবে পিছে থাকবে নাহানু আউলিয়া ফিল হায়াতী দুনিয়া উফিল আখেরা বলবে দুনিয়ায়ও ছিলাম আখেরা তো থাকবো আমরা যখন চতুর্দিকে থাকবো তোমরা তুমি যখন আমরা আমাদের মধ্যখানে থাকবে তো আল্লাহ তা খাফু তোমার ভয় কীসের ওলা তাহসানু আর তোমার চিন্তা বা কীসের এরকম ফেমাস জালতি সুয়ুতি লেকশন এই জন্য আমি বলতেছি রহমতুল্লাহ হে আলে কবরের পাশে যখন লাশ যাবে তো কবর যেন বলে ইদান বাতনি খাজরা তোকে রাখতে দেরি আমার প্যাস সবুজ শ্যামল হইতে দেরি হবে না যেটাকে আল্লাহ রসুল বলছে রওদা তুমিন আমি সাভারের উলামাদেরকে একটা তথ্য দিয়া যেতেছি তথ্য একজন আলেম ছিলেন সিরিয়ার হাজারো বৎসর আগের হাজারো বৎসর নাম ছিলেন আব্দুর রহমান হাফার আব্দুর রহমান আল হাফার উনি বুড়া বয়সে আলেম হয়েছিলেন বুড়া বয়সে ওনার বংশগত পেশা ছিল দামেস্কের কবর